নমস্কার, Sarat Roy Official-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি আশা করছি প্রত্যেকে ভালো আছেন। যদি অত্যধিক অত্যধিক গরম পড়ে গেছে, গরমের মধ্যেই নিজেদেরকে ভালো রাখতে হবে নানা উপায়ে। আর এরই মধ্যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলছি, তোমরা তো জানতে পেরে গেছো যে স্কুল কিন্তু ছুটি পড়ে যাচ্ছে, গরমের ছুটিটা এগিয়ে এসেছে। হ্যাঁ, আর আলিপুর আবহাওয়া দপ্তর সেখান থেকে কিন্তু একটা কমলা সতর্কতা জারি করা হচ্ছে বিভিন্ন দিকে। তা সেই কমলা সতর্কতার কথা চিন্তা করে বিদ্যালয়ের যে শিক্ষা দপ্তর, আমাদের রাজ্যের যে শিক্ষা দপ্তর, সেই শিক্ষা দপ্তর কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে ছুটিটাকে খুব তাড়াতাড়ি শুরু করিয়ে দিতে। হ্যাঁ, তা আমি বলবো যে এই সময়টা প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহের মধ্যে কিন্তু ছাত্রছাত্রীরা একদম মোটে বাইরে বেরোবে না। তোমরা যতটা সম্ভব ঘরের মধ্যে থাকার চেষ্টা করবে, আর চেষ্টা করবে একটু জলটাকে বেশি করে খেতে। হ্যাঁ, যদি সম্ভব হয় একটু গ্লুকন ডি, যদি সম্ভব হয় একটু ডাবের জল, এগুলো খেতে। যদি আমি ডাক্তারবাবু নই, তবুও আমার এগুলো সাধারণ জ্ঞান থেকে আমি কিন্তু একটুখানি বললাম। হ্যাঁ, এগুলো ডাক্তারবাবুরা আরো ভালো করে বলবেন, তবুও আমি একটুখানি এই, এই কথাগুলো বললাম। আর বললাম আর বলছি যে তোমরা একটুখানি যদি সম্ভব হয় একটু টক দই, একটু ছাতুর শরবত, হ্যাঁ এইগুলো একটু খেতে পারলে, বা ফল একটু খেতে পারলে কিন্তু শরীরটা ঠান্ডা থাকবে। আর মোটেই বাইরে বেরোবে না। তবে আমি অনুরোধ করব, তোমরা কিন্তু এই সময় একটা গরমের অজুহাতে, গরমের ছুটির অজুহাতে কিন্তু অনেকটা হাতে সময় পেয়ে গেলে, হ্যাঁ স্কুলে যাওয়া আসার জন্য যে সময়টা ব্যয় হয় সেই সময়টা কিন্তু তোমাদের একটু কাজে লাগাতে হবে। তোমরা কি করবে, এই সময়টা খুব করে পড়বে, পড়ে ফেলবে। হ্যাঁ, বাইরে কিন্তু অযথা সময় নষ্ট করবে না, আর একদম ভর দুপুরে রোদ্দুরে কিন্তু কোনোভাবেই বেরোবে না, ঠিক আছে? বাবা মার কথা শুনবে। আশা করি প্রত্যেকে ভালো থাকবে, কারণ তোমরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা যদি ভালো না থাকো, তোমরা যদি নিজেদেরকে ঠিক রাখতে না পারো, তাহলে কিন্তু দেশ গড়বে কি করে, তাই না? তোমাদের উপর দিয়েই কিন্তু, তোমাদের মাধ্যম দিয়েই কিন্তু দেশটা কিন্তু অনেক বেশি শক্তিশালী, মজবুত হবে। সুতরাং তোমাদেরকে রক্ষা করা, তোমাদের, তোমরা হচ্ছে মানব সম্পদ, সেই মানব সম্পদকে রক্ষা করাটা কিন্তু আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব এবং কর্তব্য থেকে যে আমরা, আমি কিন্তু সেই আবেদনটা তোমাদের কাছে রেখে দিচ্ছি। হ্যাঁ, তা তোমরা কিন্তু এই সময়টাকে একটু ঘরের মধ্যে থেকে তাপ কমে গেলে পরে তখন তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা কিন্তু বাইরে বেরোবে, ঠিক আছে? এইটুকুই বলার ছিল, আর কিছু বলবো না। খুব ভালো থেকো, সাবধানে থেকো, গড ব্লেস you. আর বলবো যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার অভিনন্দন, শুভেচ্ছা, তাদেরকে ধন্যবাদ। আর যারা করোনি তাদেরকে বলছি তোমরা কিন্তু অবিলম্বে একটু সাবস্ক্রাইব করবে। আমি কিন্তু মাঝে মাঝে বিভিন্ন বিষয়ের ওপরে, বিশেষত পড়াশোনাটাকে টাচ করে রাখি, এছাড়া বাস্তু এবং অন্যান্য মোটিভেশন ইত্যাদি বিষয় কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরি, ঠিক আছে? ওকে।